আরজি করে মহিলা চিকিৎসকদের ধর্ষণ এবং খুনের ঘটনায় সারা দেশ উত্তাল। কলকাতা ছাপিয়ে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে রাজ্যে রাজ্যে। বহু হাসপাতালে চিকিৎসকেরা কর্মবিরতি পালন করছেন। এই পরিস্থিতিতে দেশের জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অপরাধের অভিযোগের একটি রিপোর্ট প্রকাশ্যে এসেছে। সেই রিপোর্ট বলছে, এই মুহূর্তে দেশের মোট একশো একান্ন জন বিধায়ক এবং সাংসদের নামের মহিলাদের বিরুদ্ধে অপরাধ সংক্রান্ত মামলা রয়েছে। যে তালিকায় রাজ্যগতভাবে শীর্ষে পশ্চিমবঙ্গ। দলগতভাবে অবশ্য অপরাধের অভিযোগে সবচেয়ে বেশি নাম রয়েছে বিজেপি নেতাদের। এর মধ্যে বেশ কয়েকটি ধর্ষণের মামলাও রয়েছে। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে আয়োজিত বিভিন্ন নির্বাচনের আগে নির্বাচন কমিশনের কাছে জমা পড়া প্রার্থীদের হলফনামা ঘেঁটে দেখেছে অ্যাসোসিয়েশনের ফর ডেমোক্রেটিক রিফর্মস। এই পাঁচ বছর সময়কালের মধ্যে কমিশনে মোট চার হাজার আটশো নয়টি নির্বাচনী হলফনামা জমা পড়েছে। তার মধ্যে চার হাজার ছয়শো তিরানব্বইটি হলফনামা বিশ্লেষণ করে তিনশো পাতার দীর্ঘ রিপোর্ট তৈরি করেছে এডিআর। তাদের রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে দেশের ষোলো জন জনপ্রতিনিধির বিরুদ্ধে রয়েছে ধর্ষণের মামলা। দোষী প্রমাণিত হলে যার ন্যূনতম শাস্তি দশ বছরের কারাদণ্ড। দেশের সবচেয়ে বড় দুই রাজনৈতিক দল বিজেপি এবং কংগ্রেসের পাঁচজন করে জনপ্রতিনিধির বিরুদ্ধে ধর্ষণের মামলা রয়েছে। মহিলাদের বিরুদ্ধে অপরাধ সংক্রান্ত মামলায় শীর্ষে রয়েছে পশ্চিমবঙ্গ। সাংসদ এবং বিধায়ক মিলিয়ে এই রাজ্যের মোট পঁচিশ জনের বিরুদ্ধে মামলা রয়েছে। এডিআরের রিপোর্ট অনুযায়ী রাজ্যগত তালিকায় দ্বিতীয় অন্ধ্রপ্রদেশ একুশ জন এবং তৃতীয় ওড়িশা সতেরো জন। দলগত বিচারে যে তালিকা প্রস্তুত করা হয়েছে তাতে শীর্ষে দেশের শাসক দল বিজেপি। সাংসদ এবং বিধায়ক মিলিয়ে তাদের চুয়ান্ন জন প্রতিনিধি নিজেদের নামে মহিলাদের বিরুদ্ধে অপরাধের মামলার কথা হলফনামায় স্বীকার করেছেন। দলগত তালিকায় বিজেপির পরেই রয়েছে কংগ্রেস তেইশ জন এবং তেলেগু দেশম পার্টি বা টিডিপি সতেরো জন। বাংলার দুই জনপ্রতিনিধির বিরুদ্ধে ধর্ষণের মামলা রয়েছে। তারা হলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ এবং উত্তর দিনাজপুরের চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুল রহমান। এছাড়া চার সাংসদের বিরুদ্ধে রয়েছে মহিলাদের বিরুদ্ধে অপরাধের মামলা। সৌমিত্র ছাড়াও সেই তালিকায় রয়েছে বালুরঘাটের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, মালদহ উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু, বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের নাম। এছাড়া বাংলার যে সমস্ত বিধায়কের নাম মহিলাদের বিরুদ্ধে অপরাধের মামলার তালিকায় আছে তারা হলেন মুকুল রায়, কৃষ্ণনগর উত্তর, মনগোবিন্দ অধিকারী ভাতার, পরেশরাম দাস ক্যানিং পশ্চিম, লক্ষণচন্দ্র ঘোড়ুই দুর্গাপুর পশ্চিম, অমরনাথ শাখা ওন্দা, বিষ্ণুপ্রসাদ শর্মা কার্শিয়াং, বাবুল সুপ্রিয় বালিগঞ্জ উত্তর বারিক, পটাশপুর, তপন চট্টোপাধ্যায় পূর্বস্থলী, দীপক বর্মন ফালাকাটা, গৌরীশঙ্কর ঘোষ মুর্শিদাবাদ, কৌশিক রায় ময়নাগুড়ি, আমিরুল ইসলাম শমশেরগঞ্জ, অসীম কুমার সরকার হরিণঘাটা, অসীম বিশ্বাস রানাঘাট উত্তর পূর্ব, সৌমেন রায় কালিয়াগঞ্জ, হামিদুল রহমান চোপড়া, মধুসূদন ভট্টাচার্য মেমারি, সুব্রত ঠাকুর গাইঘাটা এবং অলোক জলদাতা রায়দিঘি। মহিলাদের বিরুদ্ধে অপরাধের মামলার তালিকায় রয়েছে এক মহিলার নামও। তিনি বিজেপির অগ্নিমিত্রা পাল, যিনি আসানসোল দক্ষিণ কেন্দ্রের বিধায়ক এবং গত লোকসভা ভোটে মেদিনীপুর আসন থেকে লড়ে হেরে গিয়েছিলেন। সর্বভারতীয় তালিকার দিকে নজর দিলে দেখা যাচ্ছে, মহিলাদের বিরুদ্ধে অপরাধের মামলায় নাম রয়েছে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির। এছাড়া মহারাষ্ট্রের শিবসেনা নেতা তথা রাজ্যসভার সাংসদ সঞ্জয় রাউত, ওড়িশার সুন্দরগড়ের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় আদিবাসী মন্ত্রী জুয়েল ওরাম, ইনদওরের বিধায়ক তথা বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক কৈলাস বিজয়বর্গীয় এবং লালু প্রসাদ যাদবের জ্যেষ্ঠ পুত্র তথা বিহারের বিধায়ক তেজপ্রতাপ যাদবের নামও তালিকায় রয়েছে। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন। যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলের নামে ডান ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি বেল আইকন আসবে, তারপর বেল আইকনে প্রেস করলে অল লেখা আসবে, সেখানে ক্লিক করবেন। তাহলে এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।